ব্লেন্ডার করতে পারবেন। এটা দিয়ে আপনারা ফলের রস মশলা গুঁড়ো করতে পারবেন 650 ওয়াট মোটর দিয়েই। এটা কাঁচা আম আর পাকা আমের মিশ্রণে অনেক সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আপনাদের দেখাবো কিয়ামের মিক্সার গ্রাইন্ডার। এটার মধ্যে তিনটা জার পাবেন। এটার মডেল হচ্ছে জুস মাস্টার প্রো। এটার ওয়াট আছে 650। এখন 650 ওয়াট দিয়ে আমরা কি হলুদ গুঁড়া করতে পারবো? এই ড্রাই জার দিয়ে এখন আমরা চেক করব, আর এই জুসার জার দিয়ে আমরা এখন জুস বানাবো। ভিডিওটি সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের এই জুসার জার আপনারা ভাঙতে পারবেন না, যেমন দেখছেন। আর এটার এখন কি কাজ সেটাও আপনাদের দেখাবো। আসলে আমরা একটা জুস করে দেখাবো। একটু পরিমাণ পানি দিয়ে দেবো। আসলে আপনারা এখন দেখতে পারবেন আমার এই জারটি দিয়ে কি পরিমাণ জুস হয়। আর এটা হচ্ছে গা 650 ওয়াটের জুস মাস্টার প্রো। এই যে আমার জুস হয়ে গেছে। এটা কাঁচা আম আর পাকা আমের মিশ্রণে অনেক সুন্দর লাগছে। এই যে আমার এখানে হলুদ আছে। এই 650 ওয়াটের মোটর দিয়ে আসলে হলুদ গুঁড়ো করা যায় কি যায় না সেটা আপনাদের এখন আমি দেখাবো। হলুদটা নিয়ে নিলাম, এবার লকটা করে দিলাম। এবার আমি পালস দেব। জাস্ট এইভাবে আপনারা কিছু সময় মেরে গুঁড়ো করে নেবেন, হালকা হালকা পরিমাণ, আমি যেরকম করছি। এবার 1 স্পিডে দেব। এবার আমরা 2 স্পিডে দিলাম, 2 স্পিড।
আচ্ছা, এখন আমরা এটা খুলে নেব। এখন হলুদগুলো খাওয়ার উপযোগী হয়ে গেছে। এটা আমাদের।